Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশনস দু হাজার পঁচিশের জন্য ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। অথবা এই প্রশ্নটাই এইরকমভাবে দিতে পারে যে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ এখানে দুটো প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তরটা আলাদা হবে, দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আলাদা হবে। এই কারণে তোমাদের এই নোটটা একটু টাইম হয়তো বেশি লাগবে, কারণ আমি একসঙ্গেই সেটা ডিসকাশন করব। দেখো, তাহলে প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন কবে বা কিভাবে শুরু হয়েছিল। ওকে, দেখো এক মিনিট, হ্যাঁ, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল আমরা জানি। ভারতের স্বাধীনতা আন্দোলনের মধ্যে সর্ববৃহৎ স্বাধীনতা আন্দোলন ছিল ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন। ওকে, দেখো, এই আন্দোলন নিঃসন্দেহে ভারতবাসীর স্বাধীনতা লাভকে ত্বরান্বিত করেছিল। অর্থাৎ আমাদের স্বাধীনতা যে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট পেয়েছিলাম, তার ক্ষেত্রে এই ভারত ছাড়ো আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দেখো, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আটই আগস্ট বোম্বাইয়ে গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব পাশ হয়েছিল এবং নয়ই আগস্ট এই আন্দোলনের সূচনা হয়। তাহলে তোমাদের এখান থেকে একটা কোশ্চেন, শর্ট কোশ্চেন, যে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কবে থেকে? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল নয়ই আগস্ট থেকে, কিন্তু কবে কংগ্রেসের অধিবেশনে গৃহীত হয়েছিল সেটা হচ্ছে আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ। দেখো, এই আন্দোলনের শুরু হয়। গান্ধীজি জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন do or die, অর্থাৎ এই আন্দোলনেই গান্ধীজি স্লোগান দিয়েছিল do or die, অর্থাৎ কারেঙ্গে ইয়া মারেঙ্গে। তাহলে এইভাবে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়েছিল। নেক্সট, পটভূমি। পটভূমি কি দেখো, অর্থাৎ এই ভারত ছাড়ো আন্দোলনের পেট প্রেক্ষাপট কি ছিল? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ক্রিপস মিশনের আগমন ভারতবাসীদের মনে তীব্র স্বাধীনতার আকাঙ্ক্ষা সৃষ্টি করে। হুম অর্থাৎ আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ক্রিপস মিশন ভারতে এসেছিল। ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল? সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এবং তখন ভারতবাসীরা মনে করেছিল হয়তো ক্রিপস মিশন ভারতীয়দেরকে স্বাধীনতা ঘোষণা করার কথা বলবে। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে মূল্যবৃদ্ধি, জাপানি আক্রমণের ভয়, ব্রিটিশ সেনাদের অত্যাচার সবকিছু মিলে মিশে এক ভবিষ্যৎ গণ আন্দোলনের পটভূমি রচনা করেছিল।
ওকে, তাহলে ভারত ছাড়ো আন্দোলনের মেন কারণ কি ছিল? যে ক্রিপস মিশনের আগমন আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের প্রতি একটা আশার সৃষ্টি করেছিল। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের চলাকালীন সময়ের মূল্যবৃদ্ধি, জাপানি আক্রমণের ভয়, ব্রিটিশ সেনাদের অত্যাচার সবকিছু মিলে এক গণ আন্দোলনের পটভূমি রচনা করেছিল। নেক্সট পয়েন্ট দেখো, বিস্তার। অর্থাৎ এই আন্দোলন ভারতবর্ষের মূলত কোথায় কোথায় বিস্তার ছিল। দেখো, ইহা মূলত বাংলা, বিহার, যুক্তপ্রদেশ, বোম্বাই, আহমেদাবাদ প্রভৃতি অঞ্চলে বিস্তৃত ছিল। যুক্তপ্রদেশ বলতে এখন যে উত্তরপ্রদেশ, মধ্য মধ্যপ্রদেশের জায়গাটা আছে সেটা। বাংলায় এই আন্দোলনের মূল কেন্দ্র ছিল কলকাতা এবং ঢাকা। অর্থাৎ সেই সময় বাংলা বলতে পুরো পশ্চিমবঙ্গ এবং বর্তমানের বাংলাদেশকে নিয়েছিল। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা হেড ছিল এবং ওই পূর্ববঙ্গের ক্ষেত্রে ঢাকা। দেখো, এই আন্দোলনের নেতৃবৃন্দ কারা ছিল? দেখো, গান্ধীজি ছাড়া জয়প্রকাশ নারায়ণ, এগুলো নামগুলো একটু মনে রাখবে। গান্ধীজি ছাড়া জয়প্রকাশ নারায়ণ, অরুণা আসাফ আলী, একটু উপরে তুলে দিই, অরুণা আসাফ আলী, সুচেতা কৃপালানি, রাম মনোহর লোহিয়া, নানা পাতিল এবং আসামের তেরো বছরের স্কুল ছাত্রী কনকলতা বড়ুয়া এবং পূর্ব মেদিনীপুরের তমলুকের তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ছিলেন এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। অর্থাৎ আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে অনেক মহিলা নেত্রী ছিল। কেন মহিলা নেত্রী ছিল? তার কারণ ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয়েছিল আটই আগস্টের পর নয়ই আগস্ট যখন শুরু হলো, তখন কিন্তু ব্রিটিশ সরকার ভারতের সমস্ত তাবড় তাবড় বড় বড় নেতা অর্থাৎ গান্ধীজি, নেহেরু, এদেরকে কি করে নেওয়া হয়েছিল? জেলে ভরে দেওয়া হয়েছিল। এই কারণে এরা যখন জেলে চলে গেল তখন কিন্তু আমাদের দেশের মহিলারাই মূলত এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিল। ওকে, তাহলে আমরা মোট এখানে তিনটে পয়েন্ট পড়লাম। প্রথম পয়েন্ট কি পড়লাম? সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল, খুব ইজি, তাই কি না? যে গান্ধীজি আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের অধিবেশন এটা গ্রহণ করেছিল এবং নয়ই আগস্ট শুরু করেছিল। এবং এর গান্ধীজির স্লোগান কি ছিল? Do or die, অর্থাৎ কারেঙ্গে ইয়া মারেঙ্গে। পটভূমি, পটভূমিতে আমরা কি দেখলাম? মেইনলি ক্রিপস মিশনের আগমন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে মূল্যবৃদ্ধি, জাপানি আগ্রাসন এবং ব্রিটিশ সেনাদের অত্যাচার। বিস্তার মূলত কোথায় দেখলাম? বাংলা, বিহার, যুক্তপ্রদেশ, বোম্বাই, আহমেদাবাদ এবং বাংলার ক্ষেত্রে কোথায় দেখলাম? কলকাতা আর ঢাকা। নেতৃবৃন্দের মধ্যে প্রধান হচ্ছেন গান্ধীজি, তার সঙ্গে জয়প্রকাশ নারায়ণ, অরুণা আসাফ আলী এবং তেরো বছরের ছাত্রী কনকলতা এবং তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা। দেখো, নেক্সট হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের ব্যর্থতার কারণ। ওকে, তো এই আন্দোলনটা ব্যর্থতা হয়েছিল মূলত এখানে তিনটি কারণ লিখেছি, তার কারণ তোমাদের নোটটা একটু বড় হবে তাই অল্প পয়েন্ট দিয়েছি। এক নম্বর হচ্ছে শীর্ষ নেতৃত্বের অভাব। আমরা দেখলাম গান্ধীজি সহ শীর্ষ নেতৃবৃন্দ কারারুদ্ধ থাকায় এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো উপযুক্ত নেতা ছিল না। হ্যাঁ, আমাদের মহিলারা অংশগ্রহণ করেছিল ভীষণভাবে, কিন্তু তবুও একটা প্রমিনেন্ট লিডার যদি গান্ধীজিকে না গ্রেপ্তার করতো বা আরও অন্যান্য নেতাদের গ্রেপ্তার না করতো, তাহলে হয়তো এই আন্দোলনের ফল আরও মারাত্মক হতো। দুই নম্বর, ঐক্যের অভাব। অর্থাৎ এই যে ভারত ছাড়ো আন্দোলনটা গ্রহণ করেছিল কংগ্রেস, তো কংগ্রেসকে সেই সময় মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, হিন্দু মহাসভা কেউই এই আন্দোলনকে সফল করার জন্য কংগ্রেসকে সমর্থন করেনি। তাহলে যেহেতু সমস্ত পলিটিক্যাল পার্টি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এই আন্দোলন করেনি, শুধুমাত্র কংগ্রেসরাই করেছিল, সেই জন্য এই আন্দোলন ব্যর্থতার একটা অন্যতম কারণ। নেক্সট, ব্রিটিশ সরকারের পীড়ন নীতি। অর্থাৎ ব্রিটিশ সরকারের তীব্র দমন নীতি এই আন্দোলনকে সফল হতে দেয়নি। দৈহিক নির্যাতন, গ্রেপ্তার, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া ইত্যাদির মাধ্যমে ব্রিটিশ সরকার এই আন্দোলনকে স্তব্ধ করতে স্তব্ধ করে দেয়। অর্থাৎ ব্রিটিশ সরকার যে সমস্ত মহিলা কিংবা নেতারা অংশগ্রহণ করেছিল এই আন্দোলনে, তাদের প্রতি কিন্তু ব্রিটিশ সরকার তীব্র খারাপ ব্যবহার করেছিল, যার ফলে কিন্তু আন্দোলনের ব্যর্থ হয়। নেক্সট আমরা কি দেখব, ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব। ভারত ছাড়ো আন্দোলনের প্রধান যে গুরুত্বটা রয়েছে দেখো, এক নম্বর হচ্ছে স্বাধীনতার অজেয় সংকল্প। স্বাধীনতার অজেয় সংকল্প অর্থাৎ এই আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়। ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর ঘনীভূত ক্ষোভ ও তা থেকে মুক্তির জন্য অজেয় সংকল্প এই বিদ্রোহ সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। অর্থাৎ প্রায় সমস্ত বর্গের মানুষ যে এই ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেছিল, নারীদের নেতৃত্বে বড় বড় নেতাদের জেলবন্দি করার পরও, এটা প্রমাণ করে যে আমরা ব্রিটিশদের প্রতি কি পরিমাণ ক্ষুব্ধ ছিলাম। হুম অর্থাৎ আমরা স্বাধীনতার জন্য কিরকম মরিয়া হয়ে উঠেছিলাম। দুই নম্বর হচ্ছে কংগ্রেসের মর্যাদা বৃদ্ধি। অর্থাৎ এই আন্দোলনের পরে ভারতবর্ষে কিন্তু কংগ্রেসের মর্যাদা ও প্রভাব বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। যেহেতু এই আন্দোলনকে মুসলিম লীগ, হিন্দু মহাসভা এবং কমিউনিস্ট পার্টিরা সাপোর্ট করেনি, কিন্তু দেশের অধিকাংশ মানুষ তো স্বাধীনতা চেয়েছিল, তাই না? এই কারণে কিন্তু কংগ্রেসকে দেশের মানুষ একটা বড় সমর্থন দিয়েছিল। নেক্সট হচ্ছে সাম্প্রদায়িক ঐক্য। দেখো, মুসলিম লীগ এবং হিন্দু মহাসভা, নাম শুনে দুটো বুঝতে পারছো, এই আন্দোলনে যোগদান না দিলেও উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, চট্টগ্রাম, ঢাকা প্রভৃতি স্থানের বহু মুসলিম ও হিন্দু প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ নামের দিক থেকে দুটি দল, একটা মুসলিম লীগ আর একটা হিন্দু মহাসভা, তারা যুক্ত না দিলেও কিন্তু ভারতবর্ষের সেই সময়কার হিন্দু আর মুসলিম একত্রিত হয়ে অনেকেই এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন।
দেখো, আচ্ছা নেক্সট যেটা টপিক রয়েছে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা। তোমাদের এখানে আমি আর একটু ক্লিয়ার করে দিই, ওকে, যে এতদূর পর্যন্ত আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে প্রথম পয়েন্ট, যেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যদি একটা নিবন্ধ বা টিকা লিখতে বলে তাহলে এইটা আমরা লিখে দেব, ঠিক আছে। এবার তারপরেই দেখো লেখা আছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা, অর্থাৎ স্পেশালি যখন নারীদের ভূমিকা বলবে তখন তোমরা কি করবে যে ফার্স্ট সূচনা কিভাবে হয়েছিল এইটুকু দেবে এবং পটভূমি, এই দুটো তো অবশ্যই দেবে, সূচনা পটভূমি, তারপরে কিন্তু বাকি যেটা আছে সেটা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ওই কারণে আমি তোমাদের দুটো নোটই একসঙ্গে আলোচনা করছি। তাহলে এই পয়েন্টটা অবশ্যই দেবো এক নম্বর হিসেবে এবং এই পয়েন্টটা দেবো দুই নম্বর। তারপরে আমরা পয়েন্ট করবো হেডলাইন কি বলতো, এই যে এটা ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা। ওকে, তাহলে এটা দ্বিতীয় প্রশ্নের পার্ট আমরা পড়ছি, আর খুব ইজি, আর এমন করে নোটগুলো লেখা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি তোমরা ফুল মার্কস পাবে। হ্যাঁ, আর তোমরা এই পিডিএফটা পুরো নেওয়ার জন্য অলরেডি তোমরা জানো যে আমরা টেলিগ্রাম আমরা টেলিগ্রাম চ্যানেলে একটা গ্রুপ করেছি, সেখানে হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সের এইচএস টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য তোমাদেরকে কী করা হয় পুরো চ্যাপ্টার ওয়াইজ নোট এবং তোমরা কিভাবে প্রিপারেশন নিবে সেই সম্পর্কে গাইড করা হয়। ওকে, এছাড়া আমরা যেটা বলেছি তোমাদের রিসেন্টলি যে পড়াটাও ধরবো, এটা এখনও করতে পারছি না, আমি চাইছি তোমাদের পুরো সিলেবাসটা, তোমরা অনেকে আমাকে মেসেজ করো, এটা শুনে নাও একটু, পুরো সিলেবাসটা, অর্থাৎ আমাদের অলরেডি ইতিহাসের ষষ্ঠ অধ্যায় আর মাত্র দুইটা বাকি আছে, সপ্তম আর অষ্টম, আর রাষ্ট্রবিজ্ঞানে আমরা আট নম্বর অধ্যায় চলছি, আর দুটো বাকি আছে নবম আর দশম। তাহলে এই পুরো সিলেবাসটা যখন কমপ্লিট হয়ে যাবে আমি তখন তোমাদের কিন্তু ফার্স্ট চ্যাপ্টার থেকে একদম গ্রুপে ডিসকাশন শুরু করব, ঠিক আছে। সেখানে আমি তোমাদের বলেছিলাম পড়া ধরবো, তার সঙ্গে আজকে এটাও বলছি যে পড়া ধরার সাথে সাথে আমি তোমাদের আবার চ্যাপ্টারগুলো জাস্ট রিভিশন করে দেবো। তাহলে তোমাদের পরীক্ষাতে দিতে যাওয়ার আগে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে একদম ক্লিয়ার বা স্পষ্ট ধারণা হবে। হুম, যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। এবং তোমাদের বলেছিলাম হিস্ট্রির জন্য নাইনটি নাইন রুপিস পে করতে হবে, মাত্র একবারই পে করতে হবে। পলিটিক্যাল সায়েন্সের জন্য নাইনটি নাইন, আর যদি তোমরা একসাথে নিতে চাও তাহলে ওয়ান সিক্সটি নাইন। হ্যাঁ, আর অবশ্যই তোমরা বাংলার স্কুলকে সাপোর্ট করো, দেখো তোমাদের নিশ্চয়ই ভালো কিছুই হবে। দেখো তাহলে আমরা দ্বিতীয় পোর্শন বা দ্বিতীয় কোয়েশ্চেনের জন্য যেটা পড়বো সেটা কি, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা। তাহলে প্রথমে আমরা পড়বো বোম্বাইয়ে অরুণা আসাফ আলী ও উষা মেহতা। তাহলে দেখো, অরুণা আসাফ আলী কংগ্রেসের সমাজতন্ত্রী দলের শীর্ষ স্থানীয় নেত্রী ছিলেন। তিনি বোম্বাইয়ে মেয়েদের গোপনে সংগঠিত করার কাজ, এমনকি বৈপ্লবিক কাজকর্ম সংগঠিত করতেন। তাহলে আমরা আসাফ আলী সম্পর্কে জেনে নিলাম। আর ভারত ছাড়ো আন্দোলনের প্রচার কার্য চালানোর জন্য উষা মেহতা গোপনে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করেন। হ্যাঁ, অর্থাৎ সেই সময় যখন সমস্ত নেতাকে গ্রেপ্তার করলো, তো ভারত ছাড়ো আন্দোলনের পুরো তথ্য ভারতবাসীকে দেওয়ার জন্য মাটির নিচে বেতার পরিচালনা কেন্দ্র চালনা করেছিলেন উষা মেহতা। এটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট।
দুই নম্বর আমরা পড়ব মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা। দেখো, মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হলে তার সঙ্গে যুক্ত নারীরা এক সামরিক সংগঠন ভগ্নী সেনা গঠন করেন, যার অন্যতম সদস্য ছিলেন মাতঙ্গিনী হাজরা। তাদের নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মেদিনীপুরের তমলুক থানা দখল করার জন্য শোভাযাত্রা পরিচালনা করার সময় তিয়াত্তর বছরের বৃদ্ধা গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা পুলিশের গুলিতে নিহত হন। তাহলে দেখো, একজন তিয়াত্তর বছরের বৃদ্ধা মহিলা সেই সময় আমাদের দেশকে স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছে। তেরো বছরের মেয়ে কনকলতা আমাদেরকে স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য আন্দোলন করছে। আর আমরা স্বাধীনতা হওয়ার পর বর্তমানে কি করছি, হিন্দু মুসলিমের সমাজটাকে ডিভাইড করছি এবং হিন্দু মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে আমরা পলিটিক্যাল পাওয়ার চেষ্টা করছি। তো বুঝতে পারছো আমাদের মেন্টালিটি কতটা নিম্নমানের হলে, বা আমাদের দেশের মেন্টালিটি, আমাদের দেশের বলবো না, আমাদের দেশের নেতাদের মেন্টালিটি কতটা নিম্নমানের হলে তারা এইরকম করতে পারে। যাই হোক, যে কোনো পলিটিক্যাল পার্টি সেটা যেই হোক না দেখো দেখবে সব সময় আমাদের দেশকে ভাগ করতে চায়, হ্যাঁ, সেটা ধর্মের ভিত্তিতে হোক বা কাস্টের ভিত্তিতে হোক। যাই হোক, নেক্সট তিন নম্বর বীরভূমের রানী চন্দন। দেখো, বীরভূমের ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত করার কাজে রানী চন্দন, সুনিতা সেন, নন্দিতা কৃপালানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সুনিতা সেন একটা হবে, নন্দিতা কৃপালানি একটা হবে, কমা দিবে। নেক্সট আসামে কনকলতা বড়ুয়া। তো আসামে তেরো বছরের কিশোরী কনকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য ইতিহাসে কিন্তু তিনি চিরস্মরণীয় হয়ে রয়েছেন। পাঁচ নম্বর পাঞ্জাবের ভোগেশ্বরী ফুকননী ও অমৃতকার। দেখো, উল্লেখিত পাঞ্জাবের গৃহবধূরা, এরা কেউ ছিল না, একদম সিম্পল মানুষ, জাস্ট গৃহবধূ। এই আন্দোলনের নেতৃত্ব প্রদানের মাধ্যমে পাঞ্জাবের নারী আন্দোলন এক শক্তিশালী রূপ ধারণ করেছিল। নেক্সট ছয় নম্বর, সেটা হচ্ছে ঢাকায় আশালতা সেন এবং সুচেতা কৃপলানি। দেখো, সুচেতা কৃপলানি মেয়েদের গোপনে সংগঠিত করার কাজে এবং আশালতা সেন ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্বে দানে নেতৃত্ব দানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তাহলে কোথাকার, এখানে জাস্ট পয়েন্টগুলো মুখস্থ করলে হবে, কোন মহিলা কোথা থেকে নেতৃত্ব দিয়েছেন। তাহলে আমি জাস্ট একবার তোমাদের রিপিট করে দিচ্ছি। প্রথমে আমরা দেখলাম বোম্বাইয়ের ক্ষেত্রে আসাফ আলী এবং উষা মেহতা, ওকে। আর দুই নম্বর হচ্ছে মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা, তিন নম্বর বীরভূমের রানী চন্দন এবং চার নম্বর আসামের কনকলতা বড়ুয়া, পাঁচ নম্বর পাঞ্জাবের ভোগেশ্বরী ফুকননী ও অমৃতা কার এবং ঢাকায় আশালতা সেন এবং সুচেতা কৃপলানি। লাস্ট হচ্ছে মূল্যায়ন। দেখো, ব্রিটিশ সরকার নিষ্ঠুর দমন নীতির মাধ্যমে ভারত ছাড়ো আন্দোলন দমন করে, তবে নারীদের স্বতঃস্ফূর্ত যোগদানে এই আন্দোলন এক গণ আন্দোলনের রূপ লাভ করেছিল, যা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা। ওকে, তাহলে আমরা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যাই দেখ না কেন আশা করি সবগুলোই লিখতে পারবো।
আর অবশ্যই তোমরা এই পিডিএফগুলো পেতে কিংবা তোমরা উচ্চ মাধ্যমিকে ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞানে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট পেতে সঠিক গাইড পাওয়ার জন্য আমি বলবো, একদম এটাই তো না যে তুমি জয়েন হয়ে গেলে নাইনটি নাম্বারটা পেয়ে যাবে, আমি বলবো সঠিক গাইড পাওয়ার জন্য তোমরা আমাদের গ্রুপে যুক্ত হও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা সাকসেস পাবে যদি সেই ওয়াইজ পড়াশোনা করো। খুব অল্প পড়াশোনায় জাস্ট স্মার্ট স্ট্র্যাটেজি করে কিন্তু নাম্বারগুলো আসবে। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেন আমরা আলোচনা করব, দ্বিতীয় নম্বর কোয়েশ্চেন যেটা অলরেডি তোমাদের তৈরি হয়েছে। আর তোমাদের বলেছি আমি এবার প্রিন্ট আউটই দেবো বেশিরভাগই, ওই জন্য একটু টাইমও লাগছে। সম্পূর্ণ নোটগুলো এখন তোমাদের প্রিন্ট করার কাজ চলছে। দেখো স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্রের ভূমিকা আমরা নেক্সট প্রশ্নতে সরি নেক্সট ক্লাসে আলোচনা করব। যাই হোক, আশা করি তোমাদের বাংলার স্কুলের ক্লাসগুলি ভালো লাগছে এবং তোমাদের হেল্প করছে। তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.